রংপুরে মধ্যরাতে রুদ্ধশ্বাস আড়াই ঘণ্টা। জাতীয় পার্টির চেয়ারম্যানের বাসভবনে হামলার ঘটনায় সেনাবাহিনীর জেরার মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপির নেতারা। বৃষ্টির মধ্যে গভীর রাতে সেখানে হঠাৎ ncp নেতা Sarjis আলমের উপস্থিতি দেয় বাড়তি মাত্রা।
শনিবার রাতে রংপুর মহানগরীর কোতোয়ালি থানায় যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ncp র নেতাকর্মীরা। বৃহস্পতিবার মিছিলে হামলার অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান সহ আঠারো জনের নামে এজাহার দেন তারা। ফেরার পথে পায়রা চত্বরে সেনাবাহিনীর জেরার মুখে পড়েন নেতারা।
স্টুডেন্টরা কখনোই সহিংসতার পক্ষে না এবং আমরা এতদিন থেকে রংপুরে থেকে এসেছি, রংপুর শান্তিপূর্ণ শহর, আমরা কখনোই এরকম কোনো কাজের সাথে সম্পৃক্ত না। তৃতীয় কারা ঢুকেছে, কিভাবে ঢুকেছে এটাও আমাদের অজানা।
এটা স্পষ্ট, তাদেরকে তো চেনায় দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তো সেই প্রশ্নটি আমাদের কাছে রাখা হয়েছে, তারা খুব সুন্দরভাবে হেল্প চেয়েছে, আমরা তাদের সাথে সে ব্যাপারে কথা বলছি।
একই সময়ে সেখানে ডাকা হয় মহানগর ও জেলা বিএনপির শীর্ষ নেতাদের, জেরার মুখে পড়েন তারাও।
যে কোনো একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কিছুদিন আগে ঘটেছে, তো এর সাথে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংশ্লিষ্টতা নাই।
জিজ্ঞাসা করলেন যে পরশুদিনের ঘটনার সাথে কারা কারা সম্পৃক্ত আছে কিনা আপনি জানেন কিনা? আমি বললাম না, এ প্রসঙ্গে আমাদের জানা নাই। তো ওনার ভিডিও দেখালেন।
রাত পৌনে একটায় এ বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন ncp র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis আলম। আধা ঘন্টা পর ঘটনাস্থল পায়রা চত্বরে হঠাৎ হাজির হন তিনি।
এই বিষয়ে তদন্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাউকে হোক, বিএনপির, জামায়াতের, ncp র যে কাউকে হোক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে, অবশ্যই প্রয়োজন। কিন্তু আমরা মনে করি রাত একটা দুইটা এটা আসলে ওইভাবে ভালো, মানে ওই সময়টাই দৃষ্টিকটু দেখায়।
দেশের মানুষের বিরুদ্ধে যেটা যাবে সেটা দলমত নির্বিশেষে আমরা যে খারাপ কাজ করবে তার বিরুদ্ধে আমাদের অবস্থান খুব কঠোর।
এর আগে বৃহস্পতিবার জি এম কাদেরের বাড়িতে হামলার ঘটনা ঘটে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাত নেতাসহ বাইশ জনের নামে একটি এজাহার দায়ের করেছে জাতীয় পার্টি। সরকার মাজহারুল মান্নান, Jamuna নিউজ, রংপুর।